অরিজিনাল দিল্লি বুটিক্স যারা চিনে, হ্যাঁ, তাদেরকে কিন্তু বলতে হয় না। দেখেন এটার প্যাকেজিংই অন্যরকম, এটার প্যাকেজিংই অন্যরকম থাকে। এই ড্রেসটার মানে একটা ড্রেস এক পিস করে আছে। এটার স্টাইলটা কি আমি আপনাকে বলি, ড্রেসের বেস কালারটা সেম থাকবে, এখানে সুতার রঙের কাজটা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, এখানে রঙের কাজটা চেঞ্জ হয়ে যাবে, দুপাট্টাটা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা চেঞ্জ হয়ে যাবে, বাট ড্রেসের বেস কালারটা সেম থাকবে। হ্যাঁ, এগুলো আপনার দিল্লি কটন বলে এগুলাকে। এই কাপড়টা হচ্ছে কটন, হ্যাঁ, এটা ধরেন আপনার 9, এটা কি 100% cotton?
Delhi cotton.
Delhi cotton বলে কাপড়টাকে, হ্যাঁ, দিল্লি কটন বলে এটাকে, ড্রেসটাকেও দিল্লি কটন বলে। এটা খুব সুন্দর, এটা কটন, এটা আমার মনে হয় 80% কটন 20% সিল্ক। হ্যাঁ, এটার কাপড়টা ধরেন 80% কটন 20% সিল্ক। অনেক সুন্দর একটা কাপড়, হ্যাঁ, অনেক জোস, হোপফুলি আপনাদের অনেক ভালো লাগবে। এইটার দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা হবে গ্রিন কালারের উপরে, দেখেন এরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে। আপনি দেখেন এগুলো আপনার দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিব। 7500 টাকার দিল্লি বুটিক্স 50% ডিসকাউন্টে কততে দিব আমি আপনাকে বলে দিচ্ছি। আগে ড্রেসটা দেখেন, হ্যাঁ, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, আর এখানে হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়টা হবে গ্রিন কালার, যেহেতু ড্রেসটার দোপাট্টাটা হচ্ছে গ্রিন কালারের, অনেক সুন্দর। দোপাট্টার এখানেও দেখেন এমব্রয়ডারির সাথে এরকম নাইসলি স্টোন ওয়ার্ক করা। এখানে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর করে এটা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। আর ড্রেসের বডিতে দেখেন কত কাপড় দেওয়া আছে, হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। কোয়ালিটিটা আপু আপনারা একটু দেখে নেবেন, হ্যাঁ, কোয়ালিটিটা দেখে নেবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস দোপাট্টা। আচ্ছা, এরপর আসেন আপু, এটা হচ্ছে আপনার দেখেন মেরুন কালারটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন। দেখেন ড্রেসের নিচের দিকে, ড্রেসের গলায়, হাতায় সবকিছু অনেক সুন্দর। ড্রেসের গলায়, হাতায় সবকিছু অনেক সুন্দর। দেখেন ওয়াও, অনেক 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 জোস। দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা। উফ, ড্রেসের দোপাট্টাটা দেখেন কি যে ভালো লাগতেছে। হ্যাঁ, ড্রেস যেমন সুন্দর, উফ, কালারগুলো দেখেন আপু, এগুলো 50% ডিসকাউন্ট দিব 7500 টাকার ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আমার হাতে, মেরুন কালারের সালোয়ারের কাপড়। ক্যামেরাতে মেরুন কালারটাকে অনেক সময় রেড রেড লাগে, but this is beautiful maroon colour. আপনি একটু ড্রেসটা ভালো করে আপু দেখে নেন। ড্রেসের দেখেন আপনার দোপাট্টা পুরো এরকম। আচ্ছা, কালারটা এরকম আসতেছে কেন? লাইটিং এর জন্য মনে হয়।
লাইটটা অফ করে দেন, অফ করে দেন।
লাইটটাকে আমি অফ করে দিব। দেখেন এখন মনে হয় কালারটা বেশি সুন্দর আসতেছে না? না, লাইটটা মনে হয় জ্বালাইলেই ঠিক আছে। আচ্ছা, এখন ঠিক আছে। এটা দেখেন আপনার অনেক সুন্দর, দেখছেন এই কালারটাও সুন্দর, ওয়াও। এটাও দেখেন ড্রেসটা পুরো এরকম কাজ করা থাকবে, হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম কাজ করা থাকবে। সাইড দিয়ে দেখেন পাইপিংও করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে। এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা।
অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালারটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, মাই গড, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও খুবই সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে এরকম সাইড দিয়ে এরকম পাইপিং করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, গলাটা খুব সুন্দর। এটার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে আপু ধরে দেখাই। দেখেন এটা হচ্ছে দিল্লি বুটিক্সের আপু একদম অরিজিনাল কালেকশন। ওফ, ও দোপাট্টাটা নিচে টান দাও তো, দোপাট্টাটা নিচে টান দিয়ে দাও। দোপাট্টার নিচের দিকেও দেখেন পাইপিং করা আছে। এটা হচ্ছে ড্রেসের কালার সেম থাকবে, গলার আর দামানের কন্ট্রাস্টটা চেঞ্জ হয়ে যাবে আর সালোয়ারটা চেঞ্জ হয়ে যাবে, দেখছেন?
কন্ট্রাস্ট
ওয়াও, এটার দোপাট্টার কন্ট্রাস্টটা দেখেন অনেক সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা আপু ব্ল্যাক কালারে থাকবে, হ্যাঁ সালোয়ারের কাপড়টা আপু ব্ল্যাক কালারে থাকবে। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 7500 টাকা। দেখেন wow, such a nice dress, such a nice and beautiful dress. কোয়ালিটিটা আপু দেখে নেবেন, ড্রেসের কোয়ালিটি। যারা দিল্লি বুটিক্স কিনে এবং চিনে, যারা দামি ড্রেস কিনে অলওয়েজ, তাদেরকে আসলে বলতে হয় না, তারা দেখলেই চিনে। হ্যাঁ এই কাপড়টাকে বললে দিল্লি কটন, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো এক্সক্লুসিভ, ব্ল্যাকটা সেই সুন্দর। ব্ল্যাকের ওড়নাটা দেখছেন আপু? কে এটা নিতে চান বলেন, এইটা কে নিতে চান বলেন? কি বলে ঘি কালারকে ব্ল্যাক কালার বলেন কেন? আপনার মাথার মধ্যে সমস্যা জাস্টিন পাঙ্ক, আপনার তো পাঙ্ক, আপনি আসলে একটা সাঙ্ক। ফাঁসি বলে আমি নাকি ঘি কালারে ব্ল্যাক কালার বলতেছি। এটা কি আপনার মাথা? এই কালারটা কি আপনার মাথা? তোমার এত পরিশ্রমকে আমি স্যালুট জানাই। Hamida Himu, thank you so much আপু। ওয়াও, সো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে আমি যেটা পরে আছি এইটা, হ্যাঁ আমি যেটা পরে আছি এটা ব্লু এর সাথে কম্বিনেশন, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি।
ব্লুটা
হ্যাঁ এই যে দেখেন এটার নিচেও কিন্তু এই যে দেখেন ব্লু সুতা দিয়ে কাজ করা, পুরোটাতে এরকম স্টোন বসানো থাকবে। দেখেন এটা হচ্ছে নেকটা এক্স্যাক্টলি, মানে এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি ব্লুটা, না আরো আছে আমি জানি।
আরো আছে, আরো আছে।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যার যে কালারটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ এটার মধ্যে আপু আরেকটা আছে, এই যে দেখেন এগুলোর প্যাকেজিং এ আপু অন্যরকম। এই যে দেখেন এটা হচ্ছে একটা সালোয়ার কাপড় আছে। আমি এটা হচ্ছে এটার মধ্যে আরেকটু গ্রেইশ টাইপের কালার না, দেখেন এই ড্রেসটারই এই টাইপেরই এটা। এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, পুরাটা অনেক সুন্দর, পুরাটা অনেক সুন্দর, দাও লাগবে না।
আপনার দোপাট্টাটা রাইখে দেন।
এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ইস কি সুন্দর। এগুলো সব দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। এটা 7500 টাকার ড্রেস, 7500 টাকার ড্রেস। এটার সালোয়ারের কাপড় ব্ল্যাক কালার, দোপাট্টার কাজটা দেখেন ওয়াও, এগুলো এক্সক্লুসিভ কালেকশন আপু, এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ দোপাট্টার কাজটা দেখছেন, এই যে দেখেন এটার সালোয়ারের কাপড়টাও এরকম ব্ল্যাক কালার, এই কাপড়গুলোকে বলে দিল্লি কটন, খুব সুন্দর। এই যে দেখেন wow, such a nice and beautiful dress, party dress এটা। এরপরে আসেন আপু, ওয়াও এটা হচ্ছে দেখেন আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলোর ছবি তুলে ফেলতে হবে, ফাইন। এটা হচ্ছে ম্যারুনের সাথে কম্বিনেশন, হ্যাঁ এটা হচ্ছে আপু ম্যারুনের সাথে কম্বিনেশন, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপু ম্যারুনের সাথে কম্বিনেশন, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। দেখেন এই ড্রেসগুলো অনেক সুন্দর, হ্যাঁ এটা দেখেন ওয়াও, এটা দুইটাই কালার না, এটার আরো আছে কালার।
না, চারটা।
আচ্ছা এটা দেখেন ওয়াও, ম্যারুনের সাথে কম্বিনেশন, এটার সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে আহ কি ভালো লাগতেছে আপু না, অনেক সুন্দর ড্রেসগুলো, এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন আপু। দোপাট্টার কাজ দেখেন ভেরি ভেরি নাইস, খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলা। এরপর আসেন এইটার, ওয়াও এটার সাথে দেখেন ব্লু এর কম্বিনেশন, মানে এই ড্রেসটারও চারটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার মতোই, হ্যাঁ মানে আমার পরা ড্রেসটার এই প্যাটার্নেরই ড্রেস, বাট এটার ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, কালারটা চেঞ্জ আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ওয়াও ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালার, ওয়াও দেখেন ড্রেসটা কি সুন্দর লাগতেছে আপু না। এগুলো হচ্ছে আপনার সব দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন আপু, হ্যাঁ এইটা দেখেন আপনার দোপাট্টা, my goodness. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, দেখেন যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। কালারগুলো এত সুন্দর, এত নাইস, এক্সক্লুসিভ কালেকশন আপু, হ্যাঁ এটার কোয়ালিটি দেখে নেন আপু, কোয়ালিটিটা দেখে নেন, হ্যাঁ কোয়ালিটিটা দেখে নেন। আমি কালারগুলো আপু আরেকবার করে রিপিট করে দিব না। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দেখছেন? এরপর আসেন এটা লাস্ট একটা আছে না, এটা লাস্ট না, এটা হচ্ছে দেখেন গ্রিনের সাথে কম্বিনেশন, হ্যাঁ এটা হচ্ছে যে সাইডে হাতার কাপড় দেওয়াই থাকবে, সাইড দিয়ে আবার পাইপিং করা আছে এই ড্রেসগুলো।
হুম।
এই যে দেখেন এটা হচ্ছে পুরোটাই এরকম স্টোন বসানো, ড্রেসে এমব্রয়ডারি অ্যান্ড স্টোন বসানো, দামানটা তো দেখছেন। এই যে দেখেন, আমি সরি আমি কারো কোনো কমেন্ট করতে পারতেছি না, কারণ এই দামি ড্রেসগুলো খুব মনোযোগ দিয়ে দেখাইতে হয়। এইটার দোপাট্টাটা হচ্ছে একদম পিওর শিফনের, হ্যাঁ পিওর শিফনের। এই যে দেখেন এই হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, ওফো my god this is beautiful green colour. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আহ এগুলা 7500কে 50% ডিসকাউন্ট দিলে কত আসে? 3750 টাকা না, 3750 টাকা।
50।
যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এগুলা হচ্ছে এক্সক্লুসিভ দিল্লির কালেকশন, হ্যাঁ এগুলো আপনার ইন্ডিয়ান কালেকশন, 100% গ্যারান্টেড, হ্যাঁ একদম আমরা গ্যারান্টি দিয়ে দেবো। আর আপনি কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন, যারা আসলে অরিজিনাল কালেকশন পরে তারা আসলে দেখলেই বুঝতে পারতেছেন। আর আমাদের শোরুমে এরকম অনেক কালেকশন আছে, আমাদের গুলশান শোরুম, মিরপুরের শোরুম, মিরপুরের শোরুমটা তো জানেন এখন নতুন শোরুমটা কোথায়, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে সারার সাথের বিল্ডিং এর দোতলায়। ওয়ারি শোরুমটা কিন্তু আপনারা জানেন যে এখন নতুন শোরুমটা হচ্ছে নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিং এর দোতলায়। তারপর আমাদের ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের শোরুমে পাবেন, আমাদের খুলনা, রংপুর, বগুড়া, চট্টগ্রাম, বালিয়ারকেটও কিন্তু আমরা শোরুম চেঞ্জ করছি। এখন হচ্ছে লেভেল 2 শপ নাম্বার 2, আগে ছিল লেভেল 2 শপ নাম্বার 43, 44, ওটা বাদ দিচ্ছি, এখন লেভেল 2 শপ নাম্বার 2। তারপরে সিলেট কুমারপাড়া রোডে আমাদের শোরুম, সব শোরুমে আপু এগুলো, বগুড়া শোরুমেও এই ধরনের অনেক কালেকশন পাবেন, হ্যাঁ দিল্লির কালেকশন এগুলো যা লাগে সেটা নিয়ে নেন। 3750 টাকা, 3750 টাকা।